আমরা দুজনে
আচ্ছা দোস্ত চল ওইদিকে যাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাদের তো চিনতে পারছি না।
অ্যাকচুয়ালি আমরা একটু সুইমিং পুলে যাচ্ছি গোসল করার জন্য, আপনারা কোথা থেকে আসলেন?
ও না, আমরাও তো একটু গোসলের ওইদিকে যাচ্ছি।
আমরা তো গোসলে যাচ্ছি,
ও আচ্ছা,
তাহলে চলেন একসাথে যাওয়া যাক।
একসাথে যাব?
কেন একসাথে গেলে কি সমস্যা আছে নাকি?
না সমস্যা নাই।
আপনারা ছেলে আমরা মেয়ে একসাথে কি করে যাই? ওকে, নো প্রবলেম, চলেন।
হ্যাঁ যাওয়াই যায়।
আচ্ছা চলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একসাথে গোসল করি।
না না সেটা কি করে হয়, এক কাজ করেন আপনারা আগে গোসল করেন তারপরে আমরা করব।
না, আপনারা ওই সাইডে করেন, আমরা এই সাইডে করি।
না আপনারা ওই সাইডে করবেন আমরা এই সাইডে করব।
কেউ আপনারা ওই সাইডে, আপনারা মেয়ে মানুষ ওইদিকে যান,
আপনারা ছেলে মানুষ, আপনাদের সমস্যাটা কি? ওখানে যা গোসল করেন।
আমি এখানে করব।
না আমরা এখানে করব। হ্যাঁ
এখানে আমি গোসল করব।
জি না, আপনারা তাহলে এক কাজ করেন, আমরা দুজন গোসল করে নেই, আপনারা দাঁড়িয়ে থাকেন। বাট একটা শর্ত আছে, চোখ বন্ধ করে রাখতে হবে।
কি শর্ত আবার?
আরে না এখানে থাকতেই পারবে না, এখান থেকে সরে যেতে হবে।
চোখ বন্ধ করতে? এই ম্যাডাম, থাকতে পারো না মানে? আপনারাও গোসল দিতে আসছেন, আমিও গোসল দিতে আসছি।
মানিটা খুব সোজা, আমরা এখানে গোসল করবো আর আপনারা চুপি চুপি দেখবেন নাকি?
আয় দোস্ত, আয় শোনেন আপা, রাগ করেন না।
হ্যাঁ বলেন।
আয় দোস্ত শোন, ওরা মেয়ে মানুষ এখানে গোসল করো, আমরা চল একটু আড়ালে যাই। আপা
চল।
হ্যাঁ যান
যত সব
আপনারা গোসল করেন,
যান,
যত তোর লিগা আমি নয় আগে গোসল করতাম।
আপনারা গোসল করেন আপা। আরে দোস্ত, আরে সর, চল তো যাই।
যত সব
যত সব।
দাঁড়া, এখানে এটা রাখি।
মেজাজটাই দিছে গরম কইরা।
ওহো প্লিজ আসো না।
আচ্ছা ঠিক আছে চলো।
অনেকদিন পরে নামলাম তো, মানুষের যেন কেমন লাগছে। কি রে? হ্যাঁ বল। আজকে না ফেস ওয়াশটাও আনতে মনে নেই, সাবানটাও আনতে ভুলে গেছি।
তবে যাই বলো, খুব ভালো লাগতো তুই গোসল করে জানো?
ভালোই হয়েছে, স্যার দুটোই পক্ষে দেখেছি।
হুম, আর একেবারে একটা পাঁচই লোক যাই বলো।
হুম, আমাকে না কিসে যেন কেমন লাগছে রে। আচ্ছা তুই এখানে থাক, হ্যাঁ আমি যাই।
আচ্ছা ঠিক আছে, যা।
এই এই তুমি এদিকে আসিস না তো, এদিকে আসিস না, তুই সাঁতার জানিস না।
শুন দেখ, দেখছস কত সুন্দর একটা মেয়ে।
দোস্ত হেব্বি।
আরে এরকম একটা মাইয়া যদি ঘরে বউ বানাইতে পারতাম না, সে
আরে চল না
যাবো। দাঁড়া একটু দেখে নেই, মজা নিয়ে নেই।
সামনে যাই, চল।
সামনে যাবি?
হ্যাঁ
হুম, সামনে না, একটু আগাই, ঠিক আছে?
হ্যাঁ একটু আড়ালে।
চল।
আরে দেখো মেয়েটা মনে হয় সাঁতার চেনে না।
কে কোথায় আছো?
আরে যা যা
প্লিজ ভাই, আমার বান্ধবীকে।
আরে এদিকে আসো, এদিকে দোস্ত, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তুমি বাঁচা বাঁচ ভাইয়াকে দেখেন না প্লিজ।
দোস্ত দেখ দেখ, উঠা উঠা উঠা।
ম্যাডাম উঠেন
খাড়া করো, উঠেন উঠেন
তারা বলুন
উঠেন। বাসা কোন সাইড আপনাদের?
ভাইয়া, আমাদের বাসাটা একটু দূরে আছে, আমি একলা পারবো না, প্লিজ আপনারা একটু হেল্প করেন।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা ধরো ধরো।
আপনারা দুজনে। ভাইয়া ও আমরা দুজনে।
তুমি জানো না ও সাঁতার জানে না?
ভাইয়া জানি তো, তাকে আমি বলছিলাম যে তুই সিঁড়িতে বসে থাক, আমি গোসল করি, পরে ও না কিভাবে পড়ে গেছে।
আচ্ছা ভাইজান, তো এটা কোনো লাভ হবে না, বাঁচানোর মালিক আল্লাহ, বাঁচাইছে এতে অনেক আল্লাহর কাছে শুকরিয়া, ঠিক আছে? আচ্ছা চল দোস্ত।
আচ্ছা ওরা কারা?
হ্যাঁ চল দোস্ত।
ও ওরাই তো, ওদের জন্যই তো আজকে আমরা পাচ্ছি না, তো ওকে আজকে ফিরে পাইতাম না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আমার আপনার জন্য আমার বোনটা বেঁচে গেল।
আচ্ছা ভাই, আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়া আমি তাহলে এখন আসি।
আচ্ছা ঠিক আছে যাও তাহলে।
আর ওকে ওর দিকে একটু খেয়াল রাখেন। হ্যাঁ
আচ্ছা অসুস্থ হয়ে যাবে, সমস্যা নাই, তুমি যাও কাপড় পাল্টায় পরে এসে।
আসি রে।
আচ্ছা তুমি জানো যে তুমি সাঁতার জানো না, তুমি গেছিলে কেন?
ভাইয়া আসলে আমি ওখানে সাইকেল ছিলাম শিখতে, হঠাৎ করে কি ভাবলাম পা পিছলে আমি মাঝে চলে গেছিলাম।
আচ্ছা যাও ফ্রেশ হয়ে রেস্ট।
আচ্ছা।